দেখুন, শুধু গ্রেপ্তারি করলে তো হবে না, এরা গোটা তদন্তটাকে বিপথে পরিচালনা করার চেষ্টা করেছে। এই যে সিপি, এর অতীত রেকর্ড কি? কামদুনি কাণ্ডে অপরাধীদের রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সব রকমের প্রচেষ্টা করেছে। তাই কামদুনি কাণ্ড সকলের নজরে এলেও, কামদুনি কাণ্ডের ভয়াবহতা সবাই আমরা জানলেও, সাজা বা অপরাধীরা শাস্তি কি সেভাবে পেল যেটা আমরা চেয়েছিলাম? কারণটা কি? কারণ হচ্ছে এই ধরনের পুলিশ অফিসার যাদের তদন্তের দায়িত্ব ছিল তারা ব্যাপারটাকে মিসলিড করেছে। না হলে একটা জিনিস চিন্তা করুন, মমতা ব্যানার্জি নিজে তিনি যখন বলছেন যে রবিবারের মধ্যে গ্রেপ্তার করা হবে, তো সিবিআই যতই তদন্ত করুক, এটা তো কেউ বাধা দেয়নি যে রবিবারের মধ্যে যারা প্রকৃত অপরাধীদের নাম ঘোষণা করা হোক বা ধরা হোক। সিবিআই কি বলেছে যে প্রকৃত অপরাধীদের ধরো না বা ধরে আমাদের হাতে তুলে দিও না? একথা কেউ কিন্তু বলেনি। কিন্তু মুখ্যমন্ত্রী এবং এই সিপি পরিকল্পিতভাবে যখন ট্যাম্পারিং করার চেষ্টা করলো, অর্থাৎ যে সমস্ত সাক্ষ্য প্রমাণ সেগুলোকে যখন নস্যাৎ করার চেষ্টা করলো, সেগুলোকে যখন এদিক ওদিক করে দেওয়ার চেষ্টা করলো, তারপরে বাংলার মুখ্যমন্ত্রী কি করছে? তারপরে বাংলার মুখ্যমন্ত্রী মিছিল করে বলছে গ্রেপ্তার করো, সিবিআই কে চ্যালেঞ্জ দিচ্ছে। তার মানেটা কি? তার মানে তার আগেই সিপির কাছ থেকে মুখ্যমন্ত্রীর কাছে বার্তা গেছে যে মোটামুটি আমরা যা তথ্য প্রমাণ সেগুলোকে ট্যাম্পারিং করার ব্যবস্থা করেছি। নাহলে রবিবারের মধ্যে ধরতে পারবে মুখ্যমন্ত্রী যেখানে বলছে, সে তো পুলিশের কথাতেই বলেছে। বিনীত গোয়েল এটাও বলেছিল, মনে করে দেখুন, যে আরো যেগুলো আছে চার পাঁচজন যেসব বাকি থাকতে পারে সেগুলোকে আমরা ধরে ফেলবো কয়েকদিনের মধ্যে, বলেছিল। আজ কেন ধরা হচ্ছে না? সিবিআইয়ের ঘাড়ে চাপিয়ে দিয়ে তেনারা প্রমাণ করতে চাইছেন আমাদের হাত ধুয়ে ফেললাম, এটা তো হতে পারে না। অপরাধ হয়েছে পশ্চিমবঙ্গে, সিবিআই আসুক আর সিআইএ আসুক, কিন্তু পশ্চিমবঙ্গের সরকারের, পশ্চিমবঙ্গের পুলিশের দায়িত্ব কিন্তু লঘু হয়ে যায় না। তাই এই যে ঘটনাগুলো যা আমরা দেখতে পাচ্ছি, যেমন প্রত্যেক দিনের ঘটনা মানুষ দেখতে পাচ্ছে, এটা নতুন করে আমাদের কিছু বলার নাই। সর্বোপরি সেই নির্যাতিতার মা সে বলে দিয়েছে যে তাকে কিভাবে হেনস্থা করা হয়েছে, তাকে কিভাবে সুইসাইডের কথা গল্প করা হয়েছে, তাকে তিন ঘন্টা ধরে কেন বসিয়ে রাখা হলো, সেই ঘরখানা ভেঙে দেওয়ার ব্যবস্থা করা হলো। তার সঙ্গে পাশাপাশি সিপিকে নিজে প্রেস কনফারেন্স করে আন্দোলনকারীদের বিরোধিতা করতে হচ্ছে, মানুষকে বোঝাতে দায়িত্ব নিতে হচ্ছে কার নির্দেশে কেন।
তো স্বাভাবিকভাবেই সিপি সন্দীপ ঘোষ, যাদের কথা বলা হচ্ছে, এদের শুধু কাস্টোডিয়াল ইন্টারোগেশন নয়, এবারে নার্কো টেস্ট করা দরকার। এই সিপি পরিষ্কার পরিচ্ছন্ন অপরাধের সমস্ত কিছু তথ্যকে গোপন করার চেষ্টা করেছে বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশ, এবং এই ঘটনার পিছনে টিএমসি পার্টির রাঘব বোয়ালদের কেউ না কেউ অবশ্যই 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 জড়িত। দেখুন একটা জিনিস, একটা আসামি তাকে ধরা হলো, সঙ্গে সঙ্গে বলছে আমি ধর্ষণ করেছি, ফাঁসি দিয়ে দেওয়া হোক। পৃথিবীতে এরকম কোনো কাণ্ড শুনেছেন যে অপরাধী সে সঙ্গে সঙ্গে স্বীকার করে বলছে আমাকে ফাঁসি দিতে হোক, আমি করেছি আর কেউ করেনি? এটা শেখানো বলি। কারণ কি, এই পুলিশই বলেছিল, দেখুন মনে করে দেখুন, এই পুলিশই বলেছিল ধর্ষণ খুন করার পরেও হতে পারে, ধর্ষণ হয়তো খুন করার পরে হয়েছে, এই পুলিশ বলেছে। এই মহিলার মা সে বলেছিল একা নয়, আরো অনেকে আছে এই ধর্ষণ এবং খুনের কাণ্ডে। মায়ের মন আগে বুঝেছিল। এবং এই অপরাধী সে নিজে বলছে আমি অপরাধ করেছি, আমাকে ফাঁসি দিয়ে দাও, ফাঁসি সাজা পর্যন্ত শুনিয়ে দিচ্ছে। এটা কি কোনো অপরাধীর চরিত্র হতে পারে? কারণ তাকে বোঝানো হয়েছে সব কিছু স্বীকার করে না, পরে সামলিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নাই, আপাতত যা বলছি শোন, পরে ম্যানেজ করে দেওয়া হবে, সামলিয়ে দেওয়া হবে, তথ্য প্রমাণ তো দেওয়া হবে না। ফাঁসি বললেই তো আর ফাঁসি হয় না। আমি যদি বলি কোর্ট আমাকে ফাঁসি দাও, ফাঁসি দিতে পারার তথ্য প্রমাণ না থাকবে। ঠিক একইভাবে পরপর ঘটনাগুলো যদি দেখেন তাহলে নিশ্চয়ই সেখানটায় অনেক বিষয়গুলো সন্দিগ্ধ হয়ে উঠছে। আমি তদন্তকারী নই, কিন্তু সন্দিগ্ধ নিশ্চয় হচ্ছে আমাদের মন। তার জন্য প্রথম দিন থেকে বলেছিলাম, এর আগে সারদা কাণ্ডে বিপথে পরিচালনা করেছে এখানকার পুলিশ, কামদুনি কাণ্ডে বিপথে পরিচালনা করেছে, অতএব সিবিআই কে সন্দেশখালীতে মার খাইয়েছে ইডিকে। অতএব সিবিআই কে বিপথে চালিত করার জন্য পশ্চিমবঙ্গের প্রশাসনের কোনো অভাব নেই, তাদের কুকীর্তির কথা আমাদের কারো অজানা নেই। দেখুন, খাদিম কাণ্ডের অপরাধীকে আরব থেকে গ্রেপ্তার করার ব্যাপারে এরা সব পারে, এটা কি পারছে না? সেই রাজীব কুমার তো এখনো আছে, কেন পারছে না? তো চুটকি তাদের কাছে। তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, অবশ্যই এ প্রশ্ন দিনের পর দিন বাড়ছে। এই যে যাকে ধরা হয়েছে সে সব জানে না, আধা জানে না, খানিকটা জানে, এ প্রশ্ন তো উঠছেই। একজন ধরা পড়ার সঙ্গে সঙ্গে কি করে বলে আমি করেছি, ফাঁসি দিয়ে দাও?
অতএব এই সিপি এবং এই তদন্তের সঙ্গে জড়িত যে সমস্ত পুলিশ অফিসার, তাদের সকলে কিন্তু ইন্টারোগেশন হওয়া দরকার। প্রয়োজনে নার্কো টেস্ট হোক, এখানকার সিপি, এখানকার ওই প্রিন্সিপালের নার্কো টেস্ট হোক। কেউ গুজব ছড়াচ্ছে না, দমন পীড়ন চলছে এটা, কেউ গুজব ছড়াচ্ছে না, দমন পীড়ন করে থামানোর চেষ্টা হচ্ছে। দিদি এক অত্যাচারীর ভূমিকায় নেমেছে আজকে। বাংলার দিদি আপনার স্বৈরাচারী চেহারা, আপনার অত্যাচারী চেহারা, আপনার প্রশাসনের যে নৃশংসতা, দাঁত নখ বার করে তা মানুষকে আক্রমণ করতে চাইছে। সেই সমস্ত ডাক্তার, সেই সমস্ত ভদ্রলোকদের যাদেরকে ডেকে পাঠানো হচ্ছে, তাদেরকে স্যালুট জানায়। আমি তো জানাই, বাংলার মানুষও জানাবে। এ করে আন্দোলন দমানো যাবে না। এই আন্দোলন মানুষের হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে এই আন্দোলন জাগরিত হচ্ছে। আপনি পারবেন না এই আন্দোলন ঠেকাতে। আপনি অত্যাচার থামান বাংলার মুখ্যমন্ত্রী, আপনি অত্যাচার থামান বাংলার মুখ্যমন্ত্রী। এই অত্যাচার বাংলার মানুষ সহ্য করতে পারছে না। আপনি আজ অপরাধীদের পক্ষে, লজ্জা লাগছে। তিন তিনবার আপনাকে মুখ্যমন্ত্রী করেছে বাংলার মানুষ, আপনি আজ অপরাধীদের পক্ষে সওয়াল করছেন, অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছেন, অপরাধীদের সঙ্গ দিচ্ছেন। ওটা দেখেছে প্রতিবাদের আঁচ যেভাবে প্রজ্বলিত হচ্ছে, তাতে তার মনে হয়েছে এখন এটা করলে আরো বেশি বিপদ হবে। কিছুই না, এটা খাতির করে না। মৃতের দেহে আতরের গন্ধ দিয়ে তো কোনো লাভ নাই, করলে করবে। নার্সরা জানে তারা একটা হাসপাতালে সারা জীবন চাকরি করবে না, কিন্তু এই নার্সদের ট্রান্সফারের মধ্যে দিয়ে তাদেরকে ভীত সন্ত্রস্ত করার চেষ্টা হচ্ছে। তাদের বাড়ি বাড়ি ধমকি যাবে, পাড়ায় ধমকি যাবে, তাদের বাড়ির ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হবে, জল বন্ধ করে দেওয়া হবে। অনেক অত্যাচার হবে বাংলায়, কিন্তু বাংলা মানুষ প্রস্তুত থাকবেন। অনেক অত্যাচার হবে আপনাদের উপরে, কিন্তু আপনাদের আন্দোলনের মেজাজটা হারাবেন না বাংলার মানুষ, নাহলে বাংলা শেষ হয়ে যাবে। একদিন এই বাংলায় রেনেসাঁস হয়েছিল, মনে রাখবেন। এই বাংলায় নবজাগরণ হয়েছিল একদিন, মনে রাখবেন। আমরা সেই নবজাগরণের বাংলার উত্তরাধিকার, সেই নবজাগরণের বাংলার উত্তরাধিকার আমরা। কিছু করতে হবে, কিছু ভাবতে হবে, সবকিছু ছেড়ে দিলে হবে না। গয়ং গচ্ছ মনোভাব নিলে আমরা বাংলা, বাংলার মানুষ, আমরা নিজেদেরকে ঠকাবো। জোর করে করা হচ্ছে। এই যে খেলা বন্ধ করে দেওয়া হলো কেন? প্রতিবাদ হবে তাই বন্ধ করে দেওয়া হলো।
মানুষের খেলা দেখার অধিকারটাকেও কেড়ে নেওয়া হচ্ছে প্রতিবাদের ভয়ে। তাহলে প্রতিবাদ, বাংলার মানুষের প্রতিবাদ, বাংলার নারীদের আন্দোলন আজকে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির মধ্যে শিহরণ জাগিয়ে তুলছে, ভয়, তাকে ভয় আক্রান্ত করছে, সে আতঙ্কে ভুগছে বাংলার মুখ্যমন্ত্রী। তাই যেখানে আন্দোলন সেখানে ভীত মমতা ব্যানার্জি। তাই শ্যামবাজারের সামনে আন্দোলন হবে না, কারণ ভীত মমতা ব্যানার্জি। ডার্বি খেলায় আন্দোলন যদি হয় তার জন্য ডার্বি খেলা বন্ধ করে দেওয়ার কারণ ভীত মমতা ব্যানার্জি। আজকে মমতা ব্যানার্জির নাম, দিদি আপনি ভীতশ্রী, আপনার হিম্মত নাই মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলার। ওটাকে আগে গ্রেপ্তার করে ওকে জেলে ভরে দেওয়া উচিত। ওটা একটা কোত্থেকে গেছে, মানে রাজনীতিতে মানে কার বাবার কোন ছেলে ভেবে অবাক লাগে আমার। কোন বাবার কোন ছেলে হয়েছে? আঙ্গুল আর ভাঙতে হবে না, তোমাদের মাথা ভাঙবে এবার জনগণ। আঙ্গুল আর ভাঙার গল্প থাকবে না। বাংলাদেশের শেখ হাসিনাও ভেবেছিল তাদের দলের লোক নামিয়ে আন্দোলনকারীদের থামিয়ে দেবে, হয়নি। যা বাংলাদেশে ঘটেছে তাই এই বাংলায় ঘটছে। বাংলাদেশে যেমন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গুলি খেতে হয়েছে, আজ এখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মানুষকে শাস্তির শিকার হতে হচ্ছে। ওখানে যেমন ধমক ছিল, চমক ছিল, পুলিশ ছিল, সরকারি দলের অত্যাচার ছিল, এখানেও তাই। লক্ষ্য করে দেখুন, শুধু দেখতে বাকি আমাদের হাসিনা যেমন দেশ ছেড়ে পালিয়েছিল, এ বাংলার মুখ্যমন্ত্রী কোথায় যায় এটাই দেখতে বাকি এখন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।